এর মতো মেয়ের সাথে সংসার করে আমি জীবনে অনেক বড় ভুল করেছি, তাকে ক্ষমা করে ভুল করেছি। তো প্রিয় দেশবাসী, আপনারা আমাকে ক্ষমা দিচ্ছেন। এরকম সে আজকে আপনারা বলে দিয়েছে সে নাকি আমাকে ঢাকায় এসে ডিভোর্স দেবে। আজকে ডিভোর্স দিয়ে সে ম্যাক্স অভিকে বিয়ে করবে, সে আমাকে বলেছে কোথায় তোকে ডিভোর্স দিয়ে ম্যাক্স অভিকে বিয়ে করবো। আপনাদেরকে আজকে আমি কেন ডেকেছি হঠাৎ করে আপনারা সবাই জানেন, গত 2 দিন আগে আমি বগুড়ার উদ্দেশ্যে রওনা দিই, বগুড়া যাই। রিয়া মনি আপনারা সবাই জানেন, রিয়া মনির সাথে গত কিছুদিন আগে আমার গন্ডগোল হওয়ার পরে ম্যাক্স অভি এবং রিয়ামণিকে আমি হাতে নাতে একবার কিন্তু ধরছিলাম। তারে আপনি পরে কে অভিনয় ধরার পরে সে আমাকে বলেছিল আমাকে শেষবারের মতো আরেকবার সুযোগ দেওয়া হোক। আপনারা সবাই আপনারা বলছিলেন, আমি তাকে একবার সুযোগ দিয়েছিলাম। অনেকে বলছিলেন একটা সংসার ভাঙ্গা মানে মসজিদ ভাঙ্গা। আমি অনেক দিকে ভেবে চিন্তে আমি আরেকবার তাকে সুযোগ দিয়েছিলাম। সুযোগ দেওয়ার পরে কিছুদিন সে বলল যে আমি ঢাকায় থাকবো না, বগুড়া যাবো, বগুড়া যাওয়ার ব্যবস্থা করো। তাই আমার বগুড়ার বাড়ি আপনার আমি একটা ডুপ্লেক্স বাড়ি করতেছি, সেখানে কিছু কাজ বাকি আছে। সেই কাজটা করার জন্য আমি বগুড়া আপনি পরশু দিনে 2 দিন আগে, গত 2 দিন আসে আগে আমি বগুড়া যাই। বগুড়া যাই রিয়ামণিকে বাসায় রেখে গেলাম। বাসায় রেখে যাওয়ার পরে বগুড়া যাওয়ার পরে আমার মনে করেন ইতির সাথে দেখা হয় আর কি, মনে করেন গাজীপুর রাস্তায় দেখা হওয়ার পরে সে আমার সাথে দুইটা ভিডিও বানায় আর কি, যাওয়ার পথে আর কি। ভিডিও বানানোর পরে আমি বগুড়া যাওয়ার পরে সে করছে কি আমাকে বগুড়া যখনই মনে করেন আমি বগুড়া গাজীপুর রাস্তা পার হচ্ছি, সে তখনই করছে কি আমাকে ব্লক মেরে দিছে। ফেসবুকে তাকে ব্লক মারছে, হোয়াটসঅ্যাপে ব্লক মারছে। আমি তাকে মনে করি রাত 12টার সময় ম্যাক্স অভি আমাকে ফোন দিয়ে করছে, ভাই আপনি ইতি গেলে হোটেলে গেছেন? আমি ইতি গেলে হোটেলে গেছি মানে? বলছে হ্যাঁ আমি আপনি ইতি গেলে হোটেলে গেছেন। তাই আমি বললাম তাহলে একটা কাজ করো, তাহলে তুমি আমাকে একটা ভিডিও কলে দাও, আর তুমি হলে যে ইতিকে তুমি একটা ভিডিও কল দেবা, সে কোথায় আমি কোথায়। তো পরে করছে কি অভি করছে কি তার ইতির ছোটো ভাইকে তার বাসায় পাঠাইছে, যায় দেখে ইতি বাসায়, আমি তো বগুড়া বাসায়। আচ্ছা গেল। যাওয়ার পরে সে রিয়া মনে করেন অভি কী বেন বোঝাইতে আমি জানি না, সেই রাতের বেলায় তারা করছে কি কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমি জানি না তারা কক্সবাজার গেছে। আমাকে মনে করে ভিডিও কল দিলে সে কলে আসে না, তারপর আসে না। আমি তারপরে যাওয়ার পরে গতকালকে বৈশাখে টিপি আপনি একটা ভিডিও মনে করেন ছাড়তে দেখবেন তারা কোন হোটেলে উঠেছে, কোথায় গেছে সম্পূর্ণ। তো আমাকে অনেকেই তো লোকজন করছে ভাই রিয়া মনি আর ম্যাক্স সুবিধা কক্সবাজার। আমি অভিকে ফোন দিলাম, আমি কই তুমি কই? করতে আমি বসুন্ধরায় আছি। আমি তাহলে বসুন্ধরা তুমি যদি থাকো তাহলে তুমি বসুন্ধরা যেখানে আছো ওখানে দাঁড়াও, তুমি আমাকে একটা বসুন্ধরাটা সাইনবোর্ড দেখাও তো আমি বসুন্ধরায় আছি। তে করছে আমি তাহলে সাইনবোর্ডে দাঁড়াবো, আপনি যে ভিডিওটা ছাড়ছেন ওই ভিডিও আগে ডিলিট করেন। আমি কোনো ভিডিও আমি কীভাবে ডিলিট করবো, ওটা বৈশাখী টিভি চ্যানেলতে আমি তো ডিলিট করতে পারবো না। তারপরে তাইকে আমি ফোন কাটে দেওয়ার কথা আমি আপনি ফোন দিচ্ছি। তার কিছুক্ষণ পরে যে তারা কোন হোটেলে যা উঠেছে, হোটেলের ফুটেজ, সে কত নম্বর রুমে তারা ছিল, সব কিছু মিলে আমি সাংবাদিক পাঠালাম রাত্রিবেলা 10টা 12টার দিকে। 12টার দিকে সাংবাদিক পাঠানোর পর সাংবাদিক তাকে রুমে হাতে নাতে ধরছে, তারা দুইজন রুমে পাইছে। আপনি কোন হোটেলে কক্সবাজার, সে হোটেলে 304 নম্বর রুমে ছিল এবং কোন হোটেল কক্সবাজার সব কিছু আপনারা দেখবেন। আমার কাছে ভিডিও ফুটেজ আছে। এবং যাওয়ার পরে আমার সাংবাদিক ভাইরা করছে, ভাই ওরা তো হোটেলে পাইছে, আপনি কথা ঠিক। এই দেখেন আপনারা কক্সবাজার সেই হোটেলে তাদের ফুটেজ, তাদের হোটেলের ফুটেজটা আপনি দেখবেন এবং আমরা ফেসবুক ইউটিউবে সব জায়গায় দেওয়া আছে, আপনি ফুটেজটা দেখে নেবেন, ঠিক আছে, হোটেলের ফুটেজ। তা আমার কথা তোমরা, আমিও রিয়ামনি করতে বাসায় আমি কোনো তাহলে ওর ভাইকে ফোন দিলাম, কোথায় বাসায় ঘুমাইতেছে, তোর বোনকে ফোন দিয়ে কয় বাসায় ঘুমোই, আমি তাহলে ডাক দাও একটু কথা বলি। সে ডাক দিয়ে করছে না ঘুমাইতেছে, পরে ডাক দেয়। আমি তো এদিকে ভিডিও ফুটেজ পাইছি, সব কিছু পেয়ে গেছি। পরে বগুড়া সদর থানাতে আমি একটা মামলা করলাম, ওই থেকে মামলাটা কক্সবাজার থানায় পাঠাইলো। ওরকে ধরার জন্য গেল, ওরা মনে করে 4টের দিকে সে খবর পেয়ে বুঝে গেছে, 4টের দিকে রুম থেকে বের হয়ে গেছে। বের হয়ে যাওয়ার পরে এখন আমার কথা ভাই, তোমার আমি প্রিয় দেশবাসীর কাছে আমি ক্ষমার দৃষ্টিতে দেখছেন, আমি একটা ভুল করছি যে রিয়া মনির জন্য আমি কয়দিনকে আমার জীবনটা নষ্ট করতে চাইছিলাম এবং মনে করেন তাকে আবার ফিরে এনে ভুল, আপনি তাকে একবার ক্ষমা দৃষ্টিতে দেখে তাকে আমার জীবনে নিয়ে আসে। আমাকে অনেকে গালিগালাজ করেছেন যে তাকে মুখে লোক মনে গেছে, এর আগে এমনকি সে সাগর নামে একটা ছেলে আমার সাথে স্বামী ছিল, তার সাথে মনে করেন করছে নুন নামে একটা ছেলেকে শারীরিক সম্পর্ক করে, সেখানে তার ওই আমার ধরার পরে তাকে কিন্তু ছেড়ে দেয়। তারপর রিজা নামে একটা ছেলের সাথে সম্পর্ক করে, তারপরে মনে করে পেশকার নামে একটা মিথিলা কিন্তু আপনারা বলছিল যে সেই ছেলের সাথে আমাকে সমস্যা, এবং মিথিলা পারদার ঘুমে থাকা অবস্থায় কিন্তু ম্যাক্স অভির সাথে তার শারীরিক সম্পর্ক, সে কিন্তু ভিডিও ফুটেজ সহকারে আপনাকে আমি ধরছিলাম, কিন্তু দেখছেন আপনি। এখন কথা ভাই, একটা মেয়ে বারবার যদি মনে করে মিথ্যে কথা বলে যে আমার কথা ভাই তোমার ওই ম্যাক্সে তোমার ভালোই লাগে, তাহলে তুমি আমার জীবনে কেন আসলা? তোমার তো আসার দরকার ছিল না। আমি তোমাকে ডাকলি তুমি কেন আসবা? আমি মারা গেলে তুমি কেন আসবা? তুমি আমাকে তো সামনে তুল বলো আমি তোমাকে ভালোবাসি, সে তুমি তলে তলে ম্যাক্স অভিকে তুমি চলাফেরা করো, তাহলে এই মনে করো ভালোবাসার তো দরকার নাই। তাই আপনাকে একটা কথা বলে, কালকে গতকাল দেখছি তারা কিন্তু কক্সবাজার হোটেলে ধরা পড়েছে। ধরা পড়ার পরে সে অনেকে বলেছে, তা আমাকে ফোন দিয়ে বলছে, আমি আমার কাছে আমাকে মানে তারা যে অন্তরঙ্গের যে সম্পর্কগুলো তার ভিডিওগুলো আপনি করে পাঠামো এবং তাদের ভালোবাসা, সে করছে যান একটা চুমো দাও, সে চুমো দিয়েছে। তারপরে করছে যান হলে যে দেখছিস তোর থেকে কত সময় স্মার্ট, তুই তো কাটলে তার এই এটা কত স্মার্ট, তাহলে অনেক অন্তরঙ্গে সে অডিওগুলো আপনি আমার থেকে নিয়ে যাবেন। তো ওরা কোন হোটেলে আসছে সেই হোটেলের ঠিকানাটাও নিয়ে যাবেন, ভিডিও ফুটেজগুলো আমার থেকে নিয়ে যাবেন আপনারা। তাই আমি মিথ্যা কথা বলতেছি কিনা। তো ঘটনা হলে কি, তারা কিন্তু সে একের পর এক সে ম্যাক্সের সাথে শারীরিক সম্পর্ক করতেছে, সে আমাকে ধোকা দিতেছে আর বলতেছে তুমি আমার কথায় তুমি ইতির সাথে ভিডিও বানাই। আমার কথা আমি যদি ইতির সাথে ভিডিও বানাই, তা তুমি ম্যাক্স অভির সাথে তুমি ঢাকায় ভিডিও বানা না কেন? তোমার যখন ভিডিও বানার ইচ্ছে থাকে তুমি তার নিয়ে কক্সবাজার হোটেলে যাই রুমে লেখি করো, এবং তুমি বলো কেন আমার বাড়িতে, ও বলে আমি বাসায়। তাহলে মিথ্যে কথা এই যে ফাঁকি দেয় যে এই মতো এর মতো মেয়ের সাথে সংসার করে আমি জীবনে অনেক বড় ভুল করেছি, তাকে ক্ষমা করে ভুল করেছি। তো প্রিয় দেশবাসী আপনারা আমাকে ক্ষমা দিচ্ছে। সেরকম সে আজকে আপনারা বলে দিয়েছে সে নাকি আমাকে ঢাকায় এসে ডিভোর্স দেবে, আজকে ডিভোর্স দিয়ে সে ম্যাক্স অভিকে বিয়ে করবে। সে আমাকে বলেছে কোথায় তোকে ডিভোর্স দিয়ে ম্যাক্স অভিকে বিয়ে করবো, ঠিক আছে, এটি আমার সিদ্ধান্ত চূড়ান্ত। যেহেতু ম্যাক্স অভিকে সে তাকে ভালো লাগে, ভালোবাসে, জুটি ছাড়তে পারতেছে না, ম্যাক্স অভি তাকে ছাড়তে পারতেছে না, সে মনে করে এই জন্যে তাকে আমাকে ডিভোর্স দিয়ে নাকি সে বিয়ে করবে, ম্যাক্স অভিকে সে ঘোষণা দিয়েছে। এখন কখন ডিভোর্স দেবে কী করবে আমি জানি না। যাই হোক সে ডিভোর্স দিক, সে ম্যাক্স অভিকে নিয়ে সংসার করে খাক, যে এইরকম মেয়ের সাথে সংসার আর হবে না। কারণ যেহেতু মনে করেন একের পর এক সে মনে করেন পরকীয়ার সাথে মনে করেন যুক্ত হয়েছে। সে আমাকে বলে যে আমি নাকি বিভিন্ন মেয়ের সাথে পরকীয়া করে শারীরিক সম্পর্ক করি। আমার কথা আমি থেকে রিয়া মানে দুইবার আপনাকে সামনে প্রেজেন্ট করলাম, তো হিরো আলমদের বিভিন্ন মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে পরকীয়া থাকে, তো আপনাকে সামনে যান সেই ফুটেজ এবং সেই মেয়েকে আপনি সহকারে আপনাকে হাজির করে বলে যে হিরো আলম পরকীয়া করে শারীরিক সম্পর্ক করে, তাহলে আপনারা দেশবাসী আমাকে যে শাস্তি দেবেন আমি শাস্তি মাথা পেতে নেব।